নমস্কার, আমি মিতা। আমার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করছি মাটন কারি। মাটন রান্না করবার জন্য আমার লাগছে খাসির মাংস, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন, হলুদ, তেজপাতা, ঘি, গরম মশলা ও কারি মশলা। প্রথমে আমি জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা খালি কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়ে সেই কারি মশলা দিয়ে হলুদ, নুন, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে মাংসটা ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি তার মধ্যে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে ভালো করে কষিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর তার মধ্যে টমেটো কুচি ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি ম্যারিনেট করা খাসির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনা খুলে বারে বারে মাংসটা আমি নেড়ে নিলাম। তারপর তার মধ্যে আমি চার মগজ বাটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম। আরেকটা পাত্রে আমি গরম জল বসিয়ে মাংসটা ভালো করে কষে এলে তার মধ্যে আমি এই জায়গাটা এই জায়গাটা একটু আলুগুলো আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি তার মধ্যে গরম জল দিয়ে মাংসটা সেদ্ধ হতে দিলাম এবং মাংসটা আমি ঢাকা দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ পর মাংস সেদ্ধ হয়ে এলে আমি ঢাকনাটা খুলে তাতে গরম মশলা গুঁড়ো, চিনি দিয়ে তার মধ্যে সামান্য ঘি যোগ করে দিলাম। তারপর আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে মাংসটি ভালো করে নেড়ে কিছুক্ষণ দমে রেখে নামিয়ে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মাটন কারি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো একটি নতুন রান্না নিয়ে।